ওরে রেসপন্স ভাই, পুরাই রকেট, পুরাই রকেট।
ভাই, সেম মডেলের শোরুমে একটা ভিডিও করে দিন।
ও ভাই, বিস্ট তো এটা মামা। কিন্তু যদি এই গাড়ি জ্যামে চালান না, আপনার জিন্দেগি ভস্য, একদম ভস্য। আন্টি, ও আন্টি, ও আন্টি। তো এই মুহূর্তে এখন আমি আছি সুজুকির শোরুমে, আর আমার পিছে আছে আমার বন্ধু নিলয়। আজকে সুজুকির রিভিউ দেওয়ার জন্য এসেছি। তো চলুন এই গাড়িটা কেমন কি দেখি সেটা। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেটা সুজুকি আড়াইশো সিসির একটা বাইক। গাড়িটার লুক এবং ডিজাইন পুরাই অস্থির। কবে যে আল্লাহ এটা দিবে। যাক, আজকে এই গাড়ির রিভিউতে গাড়ির স্পেসিফিকেশন সম্পর্কে বলে যিনি আমাকে সাহায্য করবে আমারই বন্ধু নিলয়। বন্ধু, গাড়ি সম্পর্কে যদি কিছু বলতে।
দুশো পঞ্চাশ সিসি একটা হায়ার সেগমেন্টের বাইক আমাদের সুজুকি এসে। আপনি এই দুশো পাচ্ছেন একশো পঞ্চান্ন সিসি থেকে আলাদা যেগুলো আছে, Dual channel A B S, hundred mm disc, আপনার dual channel A B S with front and rear disc, three hundred. এই আপনার এই যে ডিস্কটা থ্রি হান্ড্রেড এমএম, অর্থাৎ একশো পঞ্চান্ন সিসিতে যেটা আছে তার চেয়ে কিন্তু ডবল।
ডবল ডিস্ক, মানে ডিস্কটা বড় আসলে, এবং
যার কারণে আপনার ব্রেক ধরবেন স্ট্রংলি, যেখানে ধরবেন ওইখানে থামাই দিবে। তার মধ্যে আবার ডুয়েল চ্যানেল এবিএস।
পেছে এবিএস এর এখানে রিম দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি, এবং টায়ার যথেষ্ট পরিমাণে মোটা, অয়েল কুল।
সবচেয়ে বড় বিষয়, ইঞ্জিনটা হলো অয়েল কুলিং, অয়েল কুল, যার কারণে আপনার ইঞ্জিন হিট হবে না। অটোমেটিকলি এটা অয়েল কুলিং এর মাধ্যমে অটোমেটিকলি ইঞ্জিন ঠান্ডা করে দেবে।
আমরা সুজুকি দেড়শো সিসির এসএফ এর বাইকে যেই মেন প্রবলেমটা ফেস করেছিলাম সেটা হচ্ছে যে দেড়শো সিসিতে কোনো রকম কোনো লিকুইড কুল অথবা অয়েল কুল ইঞ্জিনের ব্যবস্থা ছিল না, যার কারণে অনেক ইউটিউবার বা অনেক গ্রাহক যারা আছে তারা অনেক কমপ্লেন করতো যে ইঞ্জিন ওভারহিটিং এর যে ইস্যুটা এটা নিয়ে। তো আড়াইশো সিসিতে এটা পুরোপুরি একবারে ফিক্সড করে দেওয়া হয়েছে, এখন আর ওভারহিটিং ইস্যু নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ভাই, এসএফ তো এসএফই, এসএফ এর সাথে অন্য কারো কোনো রকম কোনো তুলনা হবে না। তো যারা এসএফ লাভার আছেন আমার মতো, তারা আসুন সুজুকি শোরুমে, বাইক দেখুন।
এসএফ এর সবচেয়ে বড় বিষয় হলো ফ্লিপ বার হ্যান্ডেল, যার কারণে তো রাইড রাইড রাইডিং করার সময় বাইকাররা রাইডিং করলে খুব কমফোর্ট।
হ্যাঁ, খুবই কমফোর্ট, স্ট্যান্ডার্ড হ্যান্ডেল।
স্ট্যান্ডার্ড হ্যান্ডেল
এটা একটু পেছন দিকে যদি যায় বসা হয় তাহলে সেক্ষেত্রে স্পোর্টি ফিল, একটু সামনের দিকে আগায় আসলে নেকেড স্পোর্টসের ফিল। মানে একটা বাইকে সমস্ত রকম ফিচার্স দেওয়া আছে। আপনি যেরকমটা প্রয়োজন ঠিক সেই রকমই, আপনি যেভাবে ইচ্ছা এটা সেভাবে ব্যবহার করতে পারবেন। আপনার অফিসের কাজে বলেন বা ট্যুরিং বলেন, এক কথায় ইন টোটাল সমস্ত কিছু এই বাইকের ভিতরে দেওয়া আছে। তো এইটা কোনো রকম কোনো মানে ছাড় দেওয়া হয়নি, সমস্ত কিছু এর ভিতরে দেওয়া আছে। তো এখন বাইরে যে একটু টেস্ট রাইড ইউনিটটা টেস্ট করব, তো যাই। তো টেস্ট রাইড ইউনিটের বাইক এই যে এখানে বাইরে,
বড় ভাই, ও সেভ মোটরের শোরুমে একটা ভিডিও করে দিন, করে একটা পোস্ট করেন আপনার পেজ আছে নাকি?
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ রিভিউ দেবেন
আর আমার গেঞ্জি শেষ হয়ে গেছে, আমি গেঞ্জি একটা দিব না আপনি।
ইনশাল্লাহ। তো এই প্রথম আড়াইশো সিসির একটা বাইক আমি চালাবো, এর আগে কোনো রকম কোনো আড়াইশো সিসি বাইক চালাইনি। আর সেফ মোটর থেকে একটা অফার আসলো সেফ মোটর একটা রিভিউ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ চেষ্টা করবো সেফ মোটর রিভিউ একটা দেওয়ার। আর এই মুহূর্তে আপাতত আমার বন্ধু গাড়িটা রেডি করে দিল, দেখি চড়ি। ও ভাই আড়াইশো, বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই বিস্ট তো এটা মামা, পুরো বিস্ট। বিসমিল্লাহ। একটু পেছন দিকে আগে যাই, সিটিং পজিশন বেটার হবে। ও ভাই জাস্ট একটু রাস্তা ফাঁকা পাইলেই কাম, একটা টান বেশি না, একটা টান অল ক্লিয়ার। একটু ফাঁকা আছে দেখি একটা টান দাও। ওরে ভাই পিকআপের যা রেসপন্স, মানে থ্রটল দিলেই গাড়ি একদম উড়ে যাওয়ার চেষ্টা করতেছে, একদম অন্যরকম একটা কনফিডেন্স এই গাড়ির। ভাই বিশ্বাস করেন, যারা আড়াইশো সিসির কোনো রকম কোনো গাড়ি এখনো পর্যন্ত চালাননি ভাই, সুজুকি শোরুমে একটা বার আসেন, একটা টেস্ট রাইড দিয়ে দেখেন ভাই, আপনার পুরো ধারণাই পাল্টে যাবে, পুরা ধারণা পাল্টে যাবে ভাই। যে স্মুথ আর রিফাইন্ড ইঞ্জিন, মানে কি বলবো আর কি। এই রাস্তা ফাঁকা নাই ভাই, আমি যার কারণে টান তুলতে পারছি না, অলরেডি চার গিয়ারে, কিন্তু পাওয়ার কোনো রকম কোনো ল্যাগ নাই ভাই, পুরো জোস আর অস্থির একটা গাড়ি। টান তোলার মতো কোনো ফাঁকা রাস্তা পাচ্ছি না, আর আমার ফ্রেন্ড পেছনে, আর খুব একটা বেশি টানও তুলবো না, তার কারণ এই গাড়ি এখন পর্যন্ত মাত্র ছয়শো একাশি কিলো চলেছে, তার মানে গাড়ি ব্রেকিং পিরিয়ডে। আর ভাই যারা অরিজিনাল গাড়িকে ভালোবাসে তারা কোনো গাড়ি ব্রেকিং পিরিয়ড অবস্থায় আরপিএম আট থেকে নয় জীবনও কোনোদিন উঠাবে না। আর এই রাস্তায় যে পরিমাণ ট্রাফিক, আমি খুব একটা বেশি রাইড দিব না, তার কারণ ভাই নিজের গাড়ি কিনে রাইড দেওয়া সব থেকে বেশি শখ। আর এটা টেস্ট রাইডের গাড়ি, যার কারণে আমি কোনো রকম কোনো রিস্কও নিব না। নিলে আর বেশি দূরে যাওয়া যাবে না, ঘুরে নিবো।
আমার ইচ্ছা, তাহলে সেক্ষেত্রে একটু দূর থেকে আসি, যেহেতু সে সুজুকি শোরুমের, যার কারণে অনুমতি পাওয়ার কারণে আমি আর একটু সামনে যাব। আর আশা করি টেস্ট রাইডে গাড়ি কোনো রকম কোনো পুলিশ ধরবে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ভাই, এটার ফিল পুরো অস্থির ভাই, পুরো অস্থির। সিক্স স্পিড গিয়ার বক্সের একটা গাড়ি ভাই, আমি রোডে চার গিয়ারের উপরে গাড়ি উঠাইতে পারতেছি না, মানে পিক আপ দিল গাড়ি পুরো আকাশে উড়ে যাবে এরকম একটা কেস। আরে ভাই সুজুকি কি বানাইছে, ওটা অস্থির একটা জিনিস বানাইছে। একটা জিনিস চিন্তা ভাবনা করছি, সুজুকির আড়াইশো সিসি গাড়ির যদি এই পরিস্থিতি হয় ভাই, সুজুকি জিএসএক্স আর এর হায়ার সিসির গাড়ির কি পরিস্থিতি হবে? ওইটা দেড়শো যে পরিমাণ রাস্তা কাঁপায় ভাই, ফাঁকা রাস্তা নাই ভাই, ফাঁকা রাস্তা নাই ভাই, ফাঁকা নাই, ফাঁকা নাই। আর ব্রেকিং, ও ভাই পুরো জোস, মানে আমি যদি ব্রেক দিই আমার বন্ধু পেছন দিক থেকে পুরো উড়ে সামনে যায়। হয়তো অনেকে মনে করতে পারেন যে এটা স্পন্সার ভিডিও বা টাকা খায় ভিডিও করতেছি, ভাই সবে মাত্র নতুন শুরু করছি, ভিউ পঞ্চাশটাও আসে না, বাস্তব কথা যেটা, ভিউ পঞ্চাশটাও আসে না। ফেসবুকে মোটামুটি দু তিনশো ভিউ আসে। তো সেক্ষেত্রে আমার কোনো শোরুমই কোনো শোরুমই ভাই আমাকে টাকা দিবে না। এইটা আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বললাম ভাই, এটা টোটালি আমার নিজের ভিতর থেকে, টোটালি আমার নিজের ভিতর থেকে এই কথাগুলো বলা। আমি এর আগে কোনো দিন আড়াইশো সিসির কোনো গাড়ি বা বাইক রাইড করিনি, তো এই গাড়িতে আসার পর যে একটা ফিলিংস পাইছি, ওফ ভাই পুরাই অস্থির, পুরাই অস্থির ভাই। আবার খালি এই গাড়িটা চালাই দেখেন, একদম দেড়শোর উপর থেকে মন উঠে যাবে। কিন্তু যদি এই গাড়ি জ্যামে চালান না, আপনার জিন্দেগি ভস্য, একদম ভস্য। মানে কি আর বলবো ভাই। তো এখানে গাড়িটা ঘুরে নিবো, খুব একটা বেশি দূর যাবো না। আন্টি, ও আন্টি, ও আন্টি, এখন তো দেখতেছি ভাই মাথা বিগার লাগে গেল এই গাড়ি চালানোর পরে। এখন তো আর অন্য গাড়ি তো আর হাতে শুট করবে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমার দেড়শো, আমার দেড়শো তো আর ভালো লাগবে না ভাই। কি এক, ওরে বাবা ভাই, টানার মতো কোনো রাস্তা পাচ্ছি না ভাই। ভাই একটু যে টান তুলবো, ট্রাফিকের কারণে টানই তুলতে পারতেছি না, কি একটা অবস্থা। আড়াইশো সিসি লিয়া যদি এরকম দেড়শোর মতো করে চালান লাগে, তো এর থেকে বড় কষ্ট আর দুনিয়াত নাই ভাই। মারো স্যাপ মারো, গায়েই মারো, জীবনটা তো তাইনে তাইনে করে দিছই।
ওরে রেসপন্স ভাই, পুরাই রকেট, পুরাই রকেট। আমি কতটুকু টানলাম এর বেশি আর টানবো না। আর ABS, ABS অস্থির কাজ করছে ভাই, কি বলবো, দেশের উপর থেকে মনে উঠে গেছে ভাই, আড়াইশো লাগবে। সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করলে ইনশাল্লাহ তোমার এই ভাইয়ের চ্যানেলে আড়াইশো উঠে যাবে। পুরাই জোস একটা গাড়ি, পুরাই জোস। ফিদা হয়ে গেলাম ভাই সুজুকির প্রতি, একবার ফিদা হয়ে গেলাম, মানে কি বলবো বলার ভাষা পাচ্ছি না আমি। খালি যদি এই গাড়িটা আমার পার্সোনালি যদি আমার হতো না, মানে আমি কিনে যদি ইউজ করতাম, এতক্ষণ এগুলা ভিড় ভাড়টা কোন জায়গার পিছে ফেলে রেখে কাটা কুটে চলে যেতাম। ভাইও একটু তাকাইও। আর আজকে জীবন ধন্য, মানে আজকের দিনটা ধন্য, জীবন ধন্য নয় আর কি, জীবন তো অনেক আগে ধন্য হয়ে গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে জন্মগ্রহণ করার পরে। তো আজকে দিনটা ধন্য হয়ে গেল, কারণ আড়াইশো সিসি চালানোর পরে যে একটা ফিল মনের ভিতর থেকে কাজ করতেছে ভাই, পুরো- পুরাই জোস। আমি ভাষা বলে বোঝাতে পারবো না যে আমার মনের ভিতরে এখন কি হচ্ছে। জাস্ট দোয়া আল্লাহ তাআলার কাছে এতটুকুই যে আমার আহ, হাতে যেন একটা আড়াইশো সিসি গাড়ি তিনি দেন এবং নেওয়ার তৌফিক দেন আমাকে। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, কারণ আমি সত্যি কথা বলতে কি ভাই, আমি মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে। আমার প্রত্যেকটা শখ আমাকে খুব সময় নিয়ে পূরণ করতে হয়েছে। আমি এই যে যে এসএফ বাইকটা নিয়েছি ভাই, আমি দুই হাজার একুশ সাল থেকে স্ট্রাগল করার পরে এসে এই এসএফ বাইকটা নিয়েছি। তো কোথায় একুশ, কোথায় আমি পঁচিশে এসে গাড়ি কিনলাম। পাঁচটা বছর অপেক্ষা করার পরে যখন একটা শখের গাড়ি হাতে পাই ভাই, কি পরিমাণ যে খুশি মনের ভিতরে লাগে এটা বলে বুঝাতে পারবো না। আর এদিকে যখন প্রিয় বাইকেরই হায়ার সিসির একটা ভার্সন আসে ভাই, তখন তো বইলেনি না। আশা করি যারা বাইক লাভার তারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে আমার মনের অবস্থা কি যাচ্ছে ভাই। পুরাই জোস ভাই, পুরাই জোস। ভাষা বলে বোঝাতে পারবো না যে আমি কি পরিমাণে বাইকটার প্রতি ফিদা হয়ে গেছি। অস্থির একটা বাইক ভাই, অস্থির একটা বাইক। আর টিভিএস এর শোরুম, দেন সেভ মোটর শোরুম, আমি সেভ মোটরতে এসে একটা রিভিউ অবশ্যই করব। নতুন একটা গ্রাফিক্সের কালারের গাড়ি আসছে দেখছি। তো এখন সুজুকি শোরুমে গাড়িটা তুলে রাখবো, যদিও দিতে মন চাচ্ছে না, কিন্তু কিছু করার নাই, গাড়িটা যেহেতু আমার না, সেক্ষেত্রে আমাকে গাড়িটা রাখতেই হবে। আর আস্তে আস্তে টেস্ট রাইডের গাড়ি একদম সরাসরি পার্ক করে দিই। অস্থির একটা বাইক ভাই।
তো সুজুকি টিমকে সম্পূর্ণরূপে ধন্যবাদ যে আমাকে এই সুজুকি আড়াইশো সিসির গাড়িটা রিভিউ এবং টেস্ট রাইড দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি, অনেকে বলে যে এই গাড়ি এবং দেড়শো সিসির গাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই। ভাই, এটা দূর থেকে দেখলে হয়তো আপনি পার্থক্য তেমন খুব একটা বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি কাছে আসবেন তখন ভালোভাবে দেখতে পারবেন ইঞ্জিন, তারপর আপনার শক আপ, তারপর সামনে ওটাকে মাঠঘাট না কি বলে যাই হোক আমি জানি না, তারপর টায়ার, ABS এর যে ব্রেকিং ডিস্ক সেটা, ABS সেন্সর এবং Dual Channel ABS. ভাই গাড়ি পুরাপুরি মনে করেন যে একটা অস্থির বাইক। আপনি যদি এই গাড়িটা নেন আপনি কোনো রকম ভাবে ঠকবেন না। হ্যাঁ, হয়তো দামে এই সেগমেন্টে আড়াইশো সিসির দামে এই সেগমেন্টে হয়তো আরো অন্যান্য গাড়ি ভালো অনেক কিছু অফার করছে, তবে আপনি যদি ট্যুরিং লাভার হন এবং একটু পাওয়ার চান তাহলে সেক্ষেত্রে সুজুকি আপনার জন্য একবারে বেস্ট বাইক ভাই। তো রিভিউ ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তো আজকের মতো সুজুকি রিভিউ ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।